এই সব শখিরে পার করিতে নেব আনা আনা, আরে তোমার বেলা নিব সখী তোমার গানের সোনা সখী রে। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলা পয়সা নিব না। হুম,
হুম কি রেডি হও নাই তো?
রেডি? আচ্ছা রেডি।
বরিশাল এসে যে মনটা এত ভরে যাবে আমি কল্পনাও করিনি। আমি ছোট থেকে শুধু শুনতাম বরিশাল অনেক সুন্দর, আর সেটার মানে একদম প্রমাণ পেলাম কালকে এসে।
পাখা মেলো,
এই হচ্ছে এখানে আসবেন, এখানে ছবি তুলতে ভুলবেন না, এখানে কিন্তু অনেক সুন্দর ছবি আছে। তো আমরা এখন ছবি তুলবো। গাইজ, আজকে আমরা চলে এসেছি দুর্গাসাগর দিঘিতে। আমরা গতকালকে এসেছিলাম, কিন্তু গতকালকে কোনো ফটোশুট হয়নি, আর আজকে আমরা শাড়ি পরে এসেছি, অনেক ফটোশুট হবে।
তো অনেক পুরাতন জিনিসের মধ্যে একটি, আর এটা অনেক বড়, অনেক সুন্দর। এটা দিঘিটা দেখেন, জাস্ট ওয়াও। আমরা গতকাল এসেছি কিন্তু ঘুরে অ্যাকচুয়ালি মন ভরেনি, এই জন্য আবারও চলে এসেছি।
পুরো ভিডিও দেখলে আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর পুরো ভিডিও দেখতে আমাদের পেজে চোখ রাখুন।
আসো আসো, এদিকে এসো, এদিকে এসো। সরি, বাস।
ওয়াও, ময়ূর! ওয়াও, দেখছো কালারটা জাস্ট
প্লিজ একটু নাচ, প্লিজ একটু নাচো।
পাখা ফেলবে এমন করেন, পাখা
কিভাবে কি করলে কি করলে করেন করেন। দুর্গাসাগর দিঘি পর্যটন কেন্দ্রের জন্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় এখানে দুইটি ময়ূর দিয়েছে, একটা হচ্ছে ছেলে ময়ূর আর একটা হচ্ছে মেয়ে ময়ূর। অনেক সুন্দর কালারফুল, কিন্তু পেখম মেলছে না দেখে আমাদের ভালো লাগছে না। পেখম মেললে আমাদের অনেক ভালো লাগতো।
পেখম মেলো প্লিজ, তোমাকে দেখানো হচ্ছে ভিডিওতে।
ঘুরে এসে এত ভালো লাগলো ময়ূর দেখে যে আমরা ডিসাইডই করে ফেলছি ময়ূরের যে কালারটা এই যে এই সাইড দিয়ে আছে ওই কালারেরই কিছু একটা পরে পরবর্তী আমরা একটা শুটে যাব।
কলার মধ্যে লেগে আছে। হুম,
গাইস, সামনে কিন্তু আরেকটা চমক আছে, দেখি এটা কি।
এতগুলো চমক আমরা নিতে পারছি না।
ওয়াও।
ওয়াও, হরিণ! ও, হাতে কামড় দিয়ে দিবে।
এই যে দাঁড়াও, তোমাকে একটা দিচ্ছি, দাঁড়াও। এই নাও, তুমি এটা দাও। এই নাও। ওরা খাইতেছে, আমার যে কি ভাল লাগতেছে, আমার মনে হচ্ছে সারাদিন আমি এখানে ওদেরকে খাওয়াই। ইয়ে
আমি না পড়ে যাও না, হ্যাঁ, আর পড়ে গেলে কান্না করো না।
This is a public place.
তো কি হয়েছে?
Don't শিক্ষার দাও দাবি দেওয়া দেবি।
না,
খুব মজা লাগতেছে।
জোর করে খুব মজা লাগতেছে।
তারপর
মানে আনন্দ ভালো করে
না না, ওরে ধরে রাখতে
আর সেটা যদি হয় ভালোবাসার মানুষদের সাথে,
তাহলে তো কথাই নেই, জমে ক্ষীর।
ওয়াও
একদম।
ওয়াও। কেয়া,
বরিশাল আমার গ্রাম না, কিন্তু বরিশাল আমার প্রিয় হয়ে গেল কেন জানি।
আপনার ভালো লাগছে?
আমার তো অনেক ভালো লাগতেছে কায়াকিং করে এখানে। লাইক আমি তো মনে হচ্ছে যে আমি ওয়ার্ল্ডের বেস্ট একটা জায়গায় আছি। আমার খুব মানে লাগছে,
কেয়া, তোমার ভালো লাগছে?
খুবই ভালো লাগতেছে আমার। মানে কায়াকিং করে আমার মনে হতেছে যে এটা বরিশাল না, আমি ওয়ার্ল্ডের বেস্ট একটা জায়গায় আছি। আর হইতেছে আমার পছন্দের মানুষদের সাথে আছি, এখানে কায়াকিং করতেছি নদীর পানিতে, মানে সবকিছু খুব সুন্দর লাগতেছে। সরি, নদী বলে ফেলছি, মানে বেশি ইয়ে তো এক্সাইটেড তো, এটা অ্যাকচুয়ালি এটা
খুশি খুশি।
নদীতে বড় সাগর,
পুকুর, পুকুর।
এটা সমুদ্র, এটা মহাসমুদ্র।
তোমার ফিলিংস কি বলো এই দ্বীপে এসে?
আমার ফিলিংস আমি গানে প্রকাশ করে দিয়েছি।
জাহাজ। যাই হোক, আমরা কায়াকিং করতে করতে এই দ্বীপে চলে এসেছি। আর এই ফুলগুলো খুবই সুন্দর। আর আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে দ্বীপে উঠতে।
নো, মাম্মিকে দাও, মাম্মিকে দাও। এই নাও তোমার জন্য,
আর দ্বীপে অনেক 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 সাপ, যার কারণে আমরা দ্বীপের সামনে এসে জাস্ট একটু দেখলাম, আর দ্বীপে ওঠার চান্সটা নিলাম না। আর এই ফুলের এদিক দিয়ে যাও।
এই যে ফ্লাওয়ার তোমার জন্য।
Thank you, thank you so much.
এই যান, তুলেন।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।
আপনাদের।
কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।